কেউ যদি সম্পদ বৃদ্ধি করতে চায় সে যেন দান করে। দানের মাধ্যমে সম্পদ বাড়ে আর সুদের মাধ্যমে সম্পদ কমে। আল্লাহর কথা। বাহ্যিক দৃষ্টিতে আমরা দেখতেছি সুদের মাধ্যমে সম্পদ বাড়তেছে, দান করলে কমে যাচ্ছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন না, সুদের মাধ্যমে সম্পদ কমে আর দানের মাধ্যমে সম্পদ বাড়ে। আমাদের দেখাটা ঠিক না আল্লাহর কথা ঠিক? আল্লাহর কথাই ঠিক। এর বাস্তবতা আমরা অনেক দেখেছি। সুদখোর ব্যক্তি অঢেল সম্পদের মালিক হয়েছে, এমন ক্রাইসিসে পড়ে গেছে, টোপলা টাপলি সব শেষ, নিঃস্ব হয়ে রাস্তার ফকির হয়েছে। এইরকম অসংখ্য সুদখোর আমরা দেখেছি, নজির আছে। দানবীরকে দেখেছি যারা সচ্ছল অসচ্ছল অবস্থায় যতটুকু পারে আল্লাহর রাস্তায় দান করেছে, এই ব্যক্তিরা কোনো একটা সময় কোটিপতি হয়েছে। এর বাস্তব আমরা অনেক দেখেছি। তো বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, সুদ ধ্বংস করে আর দান বৃদ্ধি করে। এটা সাধারণ দান, কিন্তু মসজিদে যদি আপনি দান করেন এর আলাদা বৈশিষ্ট্য, আলাদা নেকি, আলাদা ফাজাইল। যেমন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা মাতাল ইনসান, যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে, ইন কত আনহু আমালুহু, তার যাবতীয় আমল বন্ধ হয়ে যায়। ভালো কাজও করতে পারবে না, খারাপ কাজও করতে পারবে না। ইল্লামিন সালাসা, তবে তিনটে আমল জারি থাকে। সুবহানাল্লাহ বলুন। একটি হচ্ছে সদাকায়ে জারিয়া। এই সদাকায়ে জারিয়া হচ্ছে মসজিদে কেউ যদি দান করে, মসজিদের জায়গা ক্রয় করতে হবে দশ হাজার টাকা দিয়েছে, যতদিন পর্যন্ত মসজিদ থাকবে ততদিন পর্যন্ত ওই ব্যক্তি দুনিয়াতে তো সব পাবে, কবরে শুয়ে শুয়েও এর নেকি পাবে। এটা হচ্ছে সদাকায়ে জারিয়া।